গুড ইভিনিং বন্ধুরা, আবার ফিরে এলাম। এখন হচ্ছে বিকেল 6টা। তো ভিডিওটা এখন করছি, কখন তোমাদেরকে দেবো জানি না। তো বন্ধুরা, সকালে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে বিকেলবেলা এসে খাটের যে একটা কচকচানি ব্যাপার হচ্ছে সেই ব্যাপার নিয়ে কিছু কথা বলবো, তার সাথে আরও কিন্তু অনেক কিছু বলবো। আজকে দুই বোনকেই দেবো বন্ধুরা, ঠিক আছে? নতুন খাট, কিন্তু সেটা কিভাবে এত কচ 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 আওয়াজ হতে পারে, আজকে আমি সেই গল্পটাই তোমাদের সাথে শেয়ার করব। তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরাও সবাই কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখানে ব্লগাররা নিজেদেরকে বলে তারা নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, মানে আমি কি ঠিক বললাম ভাষাটা? মনে হয় ভুল বলেছি। তো যাই হোক, মানে গদা বাংলায় যেটাকে বলে, সমাজকে তারা একটা ভালো বার্তা দেয় তাদের দৈনন্দিন জীবন দেখিয়ে ব্লগের মাধ্যমে, ঠিক আছে? কিন্তু সেই জায়গায় আমাদের মারু খাবার জিনিস মানে কচুরির তরকারিকে বলছে পটি। আচ্ছা, মুখের মধ্যে মুখ নিয়ে চাউমিন খাচ্ছে, রিলস করছে। তো তারপরে আবার খাটে আওয়াজ করলে সেটাকে বলছে কচ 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 কচ। যেখানেই বসি, যেমন করেই বসি, যেদিকে ঘুরি, যেদিকে পাস করি, শুধু কচ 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 আওয়াজ হয়। তো বন্ধুরা, তাহলে এই কচকচা নিয়ে তো আমাদেরকে তো বলতেই হবে। তোমরা কন্টেন্ট দেবা আর আমরা কিছু বলবা না, সেটা তো হতে পারে না, তাই না বন্ধুরা? দেখো, আমার যে পিছনের খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটা আমার আজ থেকে 5 বছর আগে বানানো, মানে 2020 সালে যখন আমি এই ঘরটা বানাই। তো এই খাটটা তখন আমার, তখনকার ডেটে আমার পড়েছিল 45,000 টাকা, খাট সহ ম্যাট্রেস কিন্তু আমার 45,000 টাকা পড়েছিল, ঠিক আছে? তো সেম এই খাটই, ডিজাইনটা একটু আলাদা, আমার পিসি বানিয়েছে, ওর এখন 48,000 টাকা পড়েছে, মানে 3,000 টাকা বেশি। 5 বছরে 3,000 টাকা খাটের দাম বেড়ে গেছে। তো যাই হোক, এবার কিন্তু আমার খাটটা যতটা উঁচু, আমার পিসির খাটটা কিন্তু এতটা উঁচু না, আরও নিচু, মানে কাঠের পরিমাণটাও কম লেগেছে এবং আমার যে মানে খাটটার যে চওড়াই তার থেকেও কম, মানে কম জিনিসেও পয়সা বেশি লেগেছে। কেন কি প্রতি দিন আমাদের সমস্ত জিনিসের দামপত্র কিন্তু বাড়ছে। তো এই 45,000 টাকার খাটেও আমরা যখন শুই তখনও এমনি বসলেও আমার বরের যেহেতু একটু ভারী শরীর, আর আমার বরের যখন এই হাতটা ভাঙে তখন না ওকে ওই সাইড করে দিতাম, তাতে করে ওর নামতে সুবিধে হয়। তো ওই সাইডটা এক তো দেবে গেছে, যেহেতু সবসময় মানুষটা শুয়ে থাকতো, দেবে গেছে। আর তাছাড়া এই পাশে মানে প্লাইগুলোতে আজও আওয়াজ হয়। আমরা যখন মানে অনেকজন বসে গল্প করি, যেমন ছেলের জন্মদিনে সবাই উঠে গেছি খাটের মধ্যে, খাটের মধ্যে না হলেও 6-7 জন, যেহেতু আমার খাটটা অনেকটা বড়, লম্বা লম্বে না, 5 জন শোয়া যায়। তো এসি একটাই রুমে আছে আমার, তো সবাই শুয়ে গেছিলাম, খাটটাতে প্রচুর আওয়াজ হচ্ছিলো। তো এটা হয়, তো ঠিক আছে। তো আমি মানে দেখো, লাইফে কিছু কিছু জিনিস আমার মনে হয় স্কিপ করা উচিত। যেহেতু তুমি একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাচ্ছ, এমন কিছু কথা বলবা না যে যেটা নিয়ে মানুষকে শুনতে খারাপ লাগে বা মানুষ সেটা নিয়ে অন্যরকম ইঙ্গিত করে। এবার তোমরা অনেকেই বলবে তোমার ছোট মন, তাই তুমি এরকম বলছো। দেখো, এখানে ছোট বড় মন নয়। এবার কেউ যদি বলে যে আমার এখানে কচকচানি হচ্ছে, তাহলে সেটা তো আমাকে এক্সপ্লেন করতেই হবে যে কচকচানি হচ্ছে, তুমি তোমার নিজের অবধি রাখো, কচকচানিটা তুমি সোশ্যাল মিডিয়াতে কেন বলবে, তাই না? এমনিতে দুজনের চেহারা তো তোমরা দেখেছো বন্ধুরা, দুটোই হাতি। এবার হাতির মতো চেহারায় ওই খাটে বন্ধুরা বসলেও আওয়াজ হবে, অন্য কিছু করলে তো আরও মনে হয় খাট ফাট প্লাই ফ্লাই ভেঙে নিচে পড়ে যাবে। আমি তো ওইসব ভাবনাতেই আসছি না, শুধু যে বসবে আর উঠবে ওটাতেও মনে হয় কচকচানি না হলেও দুমদাম দুমদাম আওয়াজ হবে বন্ধুরা। কেন কি ওই সূক্ষ্ম প্লাই ওই খাটের জন্য, ওই যে একজন আছে না ঠাকুরনগরের দিদি, নতুন গৃহপ্রবেশ করেছে, তাকে নিয়েও ভিডিও আসবে, দারুণ ধামাকা একটা ভিডিও আসছে, তোমরা ওয়েট করো। তো ওই দিদি জামাইবাবুর জন্য ওই রকম মানে রোগা সিপসিপে পাতকাঠি মতো মানুষের জন্য ওই খাটগুলো ঠিক আছে, কিন্তু মারু আর মারুর বরের জন্য কিন্তু ওই খাট নয় বন্ধুরা। অত হাতির মতো চেহারা নিয়ে ওই খাটে যদি বলে দিনরাত লাফাবো, হ্যাঁ মানে সব কিছুতেই খাটে, খাবো খাটে, বসবো খাটে, ঘুমাবো খাটে, আরও কিছু কিছু করবো খাটে, মানে সব কিছু অল টোটাল, নোংরা কথা বলছি না, অল টোটাল ওই খাটের মধ্যে। তো খাট তো কচকচ করবে, কিন্তু এই কচকচানি কথাটা তুমি ব্লগে না বললেও পারতে। তোমার তো জীবনে অনেক কিছু কথা আছে যেগুলো তুমি স্কিপ করে যাও। যেমন ঈদের দিন, তোমার বকরিদের দিন তোমার খুব মন খারাপ করছিল বাড়ির লোকের জন্য, মামি পাপার জন্য, সেখানটা তুমি স্কিপ করে গেলে, দু একটা কথা বলে সরে গেলে। তো সেরকম কিছু কিছু জিনিস স্কিপ করে যাও। ব্লগের মধ্যে এই খাবারকে পটি আর খাটের মধ্যে কচকচানি, এইসব কথা বললে কিন্তু আমরা ঠুসতে আসবো, ঠিক আছে? এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সোনা দিদি ভাই, মানে সোনা দিদি ভাই, ওর তো দিদি ভাই বলে, হ্যাঁ দিদি ভাই, দিদি ভাই। আচ্ছা ম্যান্ডি, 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 ম্যান্ডি মনে হচ্ছে পাগল টাগল হয়ে গেছে, ভিউজের লোভে পাগল হয়ে গেছে। ম্যান্ডি প্রথমে দেখলো যে মারু নতুন নতুন বিয়ে করেছে, শাড়ি পরছে, প্রচুর ভিউজ হচ্ছে, প্রচুর ভিউজ বন্ধুরা। তো সেই জন্য সেও শাড়ি পরা শুরু করলো। তারপরে বলছে বাবা এত গরমে আমি শাড়ি টাড়ি পরতে পারবো না। তারপরে আবার নাইটিতে চলে এলো। তারপরে ভাবছে দেখি আমি আরও একটু ইউনিক কিছু করি। তারপরে জিন্স আর টপ। আর তার বর বলছে স্মার্ট লক্ষ্মী বউ, দেখো স্মার্ট লক্ষ্মী বউ আবার কোনো স্মার্টের হাত ধরে চলে না যায়, একবার তো গিয়েছিল, নিয়ে এসছো, দেখো সামলে রেখো। বউ স্মার্ট হওয়া, সুন্দর হওয়া অনেক ভালো, কিন্তু তাকে সামলানোর দায়িত্ব কিন্তু তোমার। পাখি যেন খাঁচাতেই থাকে, উড়ে না যেতে পারে, ঠিক আছে? তো আমার লিটারেলি এত হাসি পাচ্ছিল ওর ওই রকম পোশাকটা পরা দেখে। আমি ভাবছিলাম এ কি পাগল হয়ে গেছে, তারপরে ভাবলাম না, ভিউজ দেখছে, নতুন বউ শাড়ি পরছে, ভিউজ হচ্ছে তার, আমার হচ্ছে না বেটা। তাহলে এক দুজন কমেন্টও করেছে যে তুমি মারুর দেখে দেখে শাড়ি পরা শিখছো, মানে শাড়ি পরছো না, মন যাচ্ছে শাড়ি পরতে। হ্যাঁ, শাড়িটা দেখো মেয়েদের একটা আলাদা ইমোশনালের জায়গা। আমারও ভীষণ ভালো লাগে ছাপা শাড়ি পরে ঘরে কাজ করব, মানে আলাদা ব্যাপার। করেওছি, শ্বশুর বাড়িতে থাকাকালীন করেওছি, কিন্তু এখন কাজ সেই কি বলবো, বন্দে ভারত এক্সপ্রেসে ছুটে ছুটে কাজ করতে হয়। তো সেই জন্য শাড়ির কথা ভুলে যাও। গরম, এই গরমে, শীতকাল তো ছেড়েই দাও, এই গরমে সকালবেলা উঠে।